আসসালামু আলাইকুম। আপনি কি একটি trimmer খুঁজছেন? আপনার কি একটি শেভিং মেশিন প্রয়োজন? নাকের অবাঞ্ছিত লোম নিয়ে আপনি কি বিরক্ত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কেমি 6330 মডেলের একটি শেভিং প্লাস নোজ trimmer. আপনারা দেখতে পাচ্ছেন এর প্রথম মাথাটা দিয়ে চমৎকারভাবে ব্যথাবিহীন শেভ করা যায়। পাশে দেখতে পাচ্ছেন বগলের অবাঞ্ছিত লোম কাটার জন্য মাথা রয়েছে এবং এর মাথাটা দেখেন কত চমৎকার এবং ফ্রেশ। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সহজেই মাথাটা খুলে আমরা trimmer মাথাটা যখন লাগিয়ে নিব, এটা দিয়ে খুব সহজেই আমরা trimmer হিসেবে ব্যবহার করতে পারবো। দাড়ি, মোচ সহ চুল এগুলো কাটতে পারবো। একটা কথা বলে রাখি, যখন আপনারা এই মেশিনটা দিয়ে শেভ করবেন তখন অবশ্যই আগে trimmer মাথাটা লাগিয়ে ট্রিম করে এগুলো ছোট করে নেবেন, তাহলে আপনার মেশিনে খুব সহজেই কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত চমৎকার। এরপরে দেখতে পাচ্ছেন যেই আকর্ষণ মূল নোজ ট্রিমারের মাথা, এটা দিয়ে খুব সহজেই আপনার নাকের অবাঞ্ছিত লোমগুলো কেটে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন গোল নাকের ভিতরে নেবেন, ব্যথাবিহীন কেটে ফেলতে পারবেন। আমাদের প্যাকেজের মধ্যে যা যা থাকছে তার মধ্যে দেখতে পাচ্ছেন একটি তেল থাকবে, একটি এসি কেবল থাকবে, আর তিনটি মাথা যে থাকবে সেগুলো আপনারা আগেই দেখেছেন। একটি মেশিন, ছোট্ট একটি ব্রাশ থাকবে, এই মোটামুটি এই প্যাকেজে থাকবে, যা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে মাত্র 999 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাহলে আর দেরি কিসের? এখনই অর্ডার করতে ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01938290462। এছাড়াও যারা ইমোতে যোগাযোগ করবেন 01778645488। এই নাম্বারগুলো সবসময় খোলা থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।